মোহাম্মদ আলী পাশা মিশরের মসনদে বসেছেন দুই বছরও হয়নি। চারপাশে শত্রুরা জোঁকের মতো লেগে আছে তার পেছনে। কিলবিলে সেসব শত্রুদের তাড়াতে যখন তিনি হিমশিম খেয়ে উঠছেন, তখনই ইংরেজরা ছলে বলে কৌশলে মামলুক সুলতান মোহাম্মদ বেগ আল আলফিকে পাশার বিরুদ্ধে উস্কে দেওয়ার অপচেষ্টা করছে। এভাবে দুই মুসলিম নেতার পরস্পরে বৈরিতা ও শত্রুতা তৈরি করতে তারা সাফল্যও পেয়ে গেল বলা যায়। মোহাম্মদ বেগ ইংল্যান্ডের সাথে জোট করে আহমদ আলী পাশার বিরুদ্ধে আক্রমণ করতে সম্মত হয়ে গেলেন। শর্ত হল ইংরেজরা তাকে মিশর ও আশপাশের শহরগুলোর ক্ষমতা হস্তান্তর করবে। কিন্তু এই ষড়যন্ত্রমূলক আক্রমণের সূচনা হবার আগেই সহসা মোহাম্মদ বেগের মৃত্যু হয়ে যায়। তবে তার মৃত্যুতে থেমে থাকেনি আক্রমণ। পরিকল্পনা ছিল এমন যে মামলুকরা কায়রোতে আক্রমণ করে সেটা দখল করে নেবে, আর ইংরেজরা মিশরের বন্দর এলাকাগুলো নিয়ন্ত্রণে নেবে তাদের নৌশক্তি ব্যবহার করে। হামলা শুরু হবে বন্দরনগর রশিদ থেকে, এরপর আক্রমণ হবে ডেল্টার পাড়ে, তারপর কায়রোতে। এভাবে ইউরোপিয়ানরা মুহাম্মদ আলী পাশার পতন ঘটাবে, আর তাতে সর্বত সহযোগিতা করবে মামলুকরা। প্রথমত মিশরে, বিশেষত আলফির সীমান্তবর্তী শহরগুলোতে। পরিকল্পনা অনুযায়ী জেনারেল ফ্রেজার তার নৌবহর নিয়ে আলেকজান্দ্রিয়ার উদ্দেশ্যে বের হয়ে যায়। তার সাথে ছিল পঁচিশটি রণতরী, যাতে যাত্রা করেছিল সাত হাজার প্রশিক্ষিত যোদ্ধা। আঠারোশো সাত সালের সতেরোই মার্চ ফ্রেজার আলেকজান্দ্রিয়ার পূর্ব পাশে জাহাজ নোঙ্গর করায়। একুশে মার্চ সে আলেকজান্দ্রিয়া শহরে প্রবেশ করে। সেখানকার শাসক আমিন আগা সাম্রাজ্যের সাথে গাদ্দারি করে শহর ফ্রেজারের হাতে তুলে দেয়। সাধারণ রক্ষীরা নিরুপায় হয়ে ইংরেজদের কাছে অসহায় আত্মসমর্পণ করে। সেখানে বসে ফ্রেজার রশিদে অবস্থানরত ইংরেজ রাষ্ট্রদূতের সাথে যোগাযোগ করে। মিশরের পরিস্থিতি এবং নিরাপত্তা কর্মীদের অবস্থা জেনে স্থলপথে সে প্রথমে রশিদ শহরে আক্রমণের চিন্তা করে। সে ভাবছিল রশিদ দখল করে সেটাকে ইংরেজ সেনাদের ঘাঁটি বানিয়ে পুরো মিশরে অভিযান পরিচালনা করবে। তাই গুরুত্বপূর্ণ এ শহরটি দখলের দায়িত্ব দিয়ে জ্যাকব নামের এক সেনাপতিকে রওনা করিয়ে দেয় ফ্রেজার।
উনত্রিশে মার্চ আঠারোশো সাত সাল ষোলোশো সেনা আলেকজান্দ্রিয়া থেকে বের হয়ে রশিদ শহরের দিকে পায়ে হেঁটে যাত্রা শুরু করল। ভূমধ্য সাগরের পার হয়ে বালুকময় প্রান্তর মাড়িয়ে খেজুর গাছের ছায়ায় লুকিয়ে লুকিয়ে তারা পথ চলতে থাকে। বড় কোনো জাহাজ বা ট্রলার ব্যবহারের অনুমতি তাদের ছিল না। রশিদ শহরের প্রশাসন কিছু জানতে না পারে এমনভাবে অকস্মাৎ পৌঁছে যাবার নির্দেশ দিয়ে নদীর পাড়ে ছোট ছোট নৌকায় উঠে পড়ে ইংরেজ সেনারা। ওদিকে শহরপতি আলিবে জেনে গেছেন আলেকজান্দ্রিয়ায় কি ঘটেছে। সতর্কতাবশত তিনি সাতশো সেনা জমায়েত করে তাদেরকে বলে দিয়েছেন, আমরা শক্ত হাতে ইংরেজদের মোকাবেলা করব। পাশাপাশি রশিদনগরের প্রখ্যাত আলিম শাইখ হাসান ক্রেত আল আহালি জনগণকে জিহাদের প্রতি উদ্বুদ্ধ করে তাদেরকে নিয়ে চলে যান বন্দর এলাকায়। রশিদ শহর সংলগ্ন নীল নদের তীর থেকে জাহাজগুলোকে সরিয়ে নিয়ে তিনি উত্তর দিক দিয়ে পাড়ে উঠিয়ে ফেলেন, যাতে শহরের সেনারা আলেকজান্দ্রিয়ার মতো সহজেই আত্মসমর্পণ না করে বা পালিয়ে যাবার কোনো চিন্তা করতে না পারে। তাদের সামনে শত্রু আর পেছনে সমুদ্র, যুদ্ধ আর প্রতিরোধ ছাড়া তাদের জন্য অন্য কোনো উপায় যেন বাকি না থাকে। এমন সময় গোয়েন্দা সূত্রে খবর আসে, লুকিয়ে কিছু লোককে সাগরের ছোট নৌকা করে পার হতে দেখা গেছে। সন্দেহ করা হচ্ছে এরা ইংরেজ সেনা হতে পারে। এ খবর পাওয়া মাত্র শহরপতি আলিবে রশিদ শহরের সকল সেনা এবং জনগণকে বলে দেন, অনুমতি ছাড়া যেন কেউ কোনো আওয়াজ না করে এবং কারো ঘরে যেন আগুন না জ্বলে। তারপর ইংরেজ সেনারা রশিদে প্রবেশ করল। সেখানে সামান্য কোনো প্রতিরোধ ব্যবস্থা তাদের চোখে পড়ল না। তারা ভাবল, আলেকজান্দ্রিয়ার মতো এরাও বুঝি বিনা প্রতিরোধে আত্মসমর্পণ করে নিয়েছে। দীর্ঘ মরুপথ পাড়ি দিয়ে তারা ক্লান্ত হয়ে গিয়েছিল। এবার স্বস্তির নিঃশ্বাস ফেলে রশিদের পথঘাটে বিশ্রাম নিতে বসে পড়ল তারা। তাদের চোখে কোনো শঙ্কা নেই। আস্থা ও নিশ্চয়তার সাথে তারা বিনা কষ্টে বিজয়ের আনন্দ অনুভব করতে লাগল। শহরের বাজারগুলোতে ঢুকে বিভিন্ন দোকানে বসে পড়ল। সাজানো ফল ফলাদি পেয়ে সেগুলোতে শান্তির কামড় বসাতে লাগল। হঠাৎ শুনশান নীরবতা ভেদ করে মসজিদের মিনার থেকে ভেসে এলো মুয়াজ্জিনের আওয়াজ, আল্লাহু আকবার, হাইয়া আলাল জিহাদ। ঘরে ঘরে জ্বলে উঠল আগুন। লোকেরা তাকবীর ধ্বনিতে নাড়িয়ে তুলল ইংরেজ সেনাদের ভেতর জগৎ। ছাদের উপর থেকে উড়ে আসা মরণঘাতী তীর ভেদ করে গেল আপেলে কামড় বসানো সুখের প্রহর। নগরে সহসা মৃত্যুর ফেরেশতার উৎপাতে ইংরেজরা দিক শূন্য হয়ে দৌড়ে পালাতে লাগল। মুহূর্তে একশো সত্তর জন ব্রিটিশ সাদা ভল্লুকের লাশ পড়ে গেল রশিদের মাটিতে। দুশো পঞ্চাশ জন আহত হল গুরুতরভাবে। একশো বিশ জনকে হাত পা বেঁধে আটকে ফেলল শহরের সাধারণ জনগণ।
ফ্রেজার এ সময় আক্রমণ করে হাম্মাদ শহরে, আরেক বাহিনী যায় বাহিরায়, তেমনই কিছু সেনা এগিয়ে যায় কায়রোর দিকে। একই সাথে ইংরেজদের সবগুলো টিম শোচনীয় পরাজয়ের মুখে বিভ্রান্ত হয়ে যায়। চার চারটি শহর থেকে বিতাড়িত হয়ে সন্ত্রস্ত মনে তারা আশপাশের মরু এলাকায় হারিয়ে যায়। চার শহর থেকে একসাথে ধাওয়া খেয়ে ফ্রেজারের চোখ মুখ ফ্যাকাশে হয়ে যায়। উপায়ন্তর না পেয়ে বাঁচার তাগিদে সে মামলুকদের কাছে সাহায্য কামনা করে, কিন্তু নিজেদের সুলতানের মৃত্যু এবং পারিপার্শ্বিক নানা কারণে তারা কোনো সাহায্য করতে পারবে না বলে সাফ জানিয়ে দেয়। মামলুকদের কাছ থেকে আশাহত হয়ে ফ্রেজার বুঝে নেয় মিশরের ভূমিতে এভাবে যাযাবর হয়ে ঘুরে বেড়ানোর কোনো লাভ নেই। সে লুকিয়ে পালিয়ে আবারও আলেকজান্দ্রিয়ায় গিয়ে আশ্রয় নেয়। সেখান থেকে অনেকটা অবদমিত ভাষায় আকুতি জানিয়ে মোহাম্মদ আলী পাশা বরাবর সন্ধির জন্য একটি পত্র লেখে। সেখানে বলে, আলেকজান্দ্রিয়া আপনাকে ফিরিয়ে দিচ্ছি, আপনি আমাদের নিরাপদে ফিরে যেতে দিন। এদিকে মোহাম্মদ আলী পাশা তার বাহিনী নিয়ে আলেকজান্দ্রিয়া পুনর্দখলের জন্যই বের হয়েছিলেন। তখন তিনি ইম্বানা ও রহমানিয়া পার হয়ে বারোই অগস্ট নাগাদ দামান হরে এসে পৌঁছেন। সেখানে ইংরেজ জেনারেল শেরব্রুকের সাথে তার সাক্ষাৎ হয়। শেরব্রুকই ফ্রেজারকে সন্ধির জন্য প্ররোচিত করেছে, যাতে মিশর ও ব্রিটেনের শত্রুতা আপাতত বন্ধ হয়ে যায়। সামান্য বাক্য বিনিময়ের পর চোদ্দই সেপ্টেম্বরের এই দামান হরেই উভয় পক্ষের সন্ধি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির দাবি মতে উনিশ সেপ্টেম্বরের ভেতর ফ্রেজার ও তার বাহিনী আলেকজান্দ্রিয়া ছেড়ে তার জাহাজগুলো নিয়ে সিসিলির দ্বীপে যাত্রা করে। এদিকে মোহাম্মদ আলী পাশা আলেকজান্দ্রিয়াকে পুনরায় বুঝে নিয়ে সরাসরি উসমানী সালতানাতের আনুগত্যে দাখিল করে নেয়। পাশাপাশি শহরবাসীর মধ্যে হতেই যোগ্যজন বেছে তাকে সেখানকার প্রধান হিসাবে নিয়োগ করেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই ছিল ফ্রেজারের আক্রমণ এবং রশিদের যুদ্ধ, আঠারোশো সাত সালের আলেকজান্দ্রিয়া এক্সপেডিশন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ইসলামের ইতিহাসের এরকম যুদ্ধের ঘটনাগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর মনে রাখবেন, এই ঘটনাগুলো আপনাদেরকে শোনানো হচ্ছে ইসলামের ইতিহাসে যুদ্ধ বই থেকে। বইটি লিখেছেন সাদিক ফারহান। আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই বইটি সংগ্রহ করে রাখবেন, অনেক তথ্যবহুল বই। ভিডিওটি শেয়ার করে অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি। লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।